বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আজকের ওয়ান্ডার ওমেন। ওয়ান্ডার ওমেন এই অনুষ্ঠানটি শুধু সফলতার গল্প বলে না, বলে সংগ্রামের ইতিহাস, বলে একজন নারীর উঠে দাঁড়ানোর পথ চলা। আজ আমরা কথা বলবো এমন এক নারীকে নিয়ে যিনি ভালোবাসা পেয়েছেন, পেয়েছেন সমালোচনাও, যিনি ছিলেন ক্ষমতার শীর্ষে, আবার নিখাত একাকিত্বেও। খালেদা জিয়ার জন্ম 1945 সালে, একটি সাধারণ পরিবার, সাধারণ জীবন। রাজনীতির সঙ্গে শুরুতে তার কোনো সম্পর্ক ছিল না। তিনি ছিলেন একজন গৃহবধূ, পরিবারই ছিল তার জগৎ। 1971 সাল মুক্তিযুদ্ধ এলো, দেশ পেল স্বাধীনতা। তার স্বামী জিয়াউর রহমান হয়ে উঠলেন স্বাধীনতার একজন গুরুত্বপূর্ণ সেনানায়ক। দেশ গড়ার সঙ্গে সঙ্গে বদলাতে লাগলো তাদের ব্যক্তিগত জীবনও। জিয়াউর রহমান হয়ে উঠলেন রাষ্ট্রপ্রধান, আর খালেদা জিয়া একদিনের সাধারণ গৃহিণী হয়ে উঠলেন দেশের ফার্স্ট লেডি। 1981 সাল বাংলাদেশের ইতিহাসে এক কালো অধ্যায়। প্রেসিডেন্ট জিয়াউর রহমান নিহত হন। এক মুহূর্তে ভেঙে পড়ে একজন স্ত্রী, একজন মা, একটি পরিবার। কিন্তু এই শোকে বদলে দেয় তার জীবন। ব্যক্তিগত দুঃখ থেকে জন্ম নেয় রাজনৈতিক শক্তি। খালেদা জিয়া রাজনীতিতে প্রবেশ করেন প্রয়োজন নয়, দায়িত্ববোধ থেকে। 1991 সালে ইতিহাস গড়ে তিনি হন বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী। একটি পুরুষ শাসিত রাজনৈতিক বাস্তবতায় একজন নারী দেশের হাল ধরেন। চ্যালেঞ্জ ছিল সীমাহীন, বিরোধিতা ছিল তীব্র, তবুও তিনি আবারও প্রধানমন্ত্রী হন 1996 ও 2001 সালে। তার শাসনামলে অর্থনীতির গতি, শিক্ষা প্রসার, নারী ক্ষমতায়নের চেষ্টা, এই সব কিছুই ছিল প্রচেষ্টা। তিনি ছিলেন একজন শক্ত রাজনৈতিক মুখ। কিন্তু রাজনীতি মানেই বিতর্ক। সমালোচনা হয়েছে, অভিযোগ উঠেছে, মামলা হয়েছে, তিনি কারাবরণ করেছেন। ক্ষমতার শিখর থেকে এক মুহূর্তে কারাগার। সেখানেও তিনি থেমে যাননি, ভেঙে পড়েননি। তিনি হয়তো একজন রাজনীতিবিদ, কিন্তু তিনি একজন মা ও একজন নারী।
আজ তিনি আর ক্ষমতায় নেই, আজ তিনি অসুস্থ। দেশ বিদেশের চিকিৎসা, হাসপাতালে বিছানা, ওষুধ আর নিঃশ্বাসের লড়াই। আজ রাজনীতি নয়, আজ তিনি কেবল একজন রোগী। কোনো পক্ষ নেই তার শরীরে, আছে কেবল বয়স, অসুস্থতা আর অপেক্ষা। ইতিহাস তাকে কিভাবে মনে রাখবে? একজন রাজনৈতিক নেত্রী হিসেবে নাকি একজন সংগ্রামী নারী হিসেবে, তার সময় ঠিক করবে। কিন্তু আমরা জানি একজন নারী হিসেবে তিনি বহু ঝড় সহ্য করেছেন, বহু আঘাত নিয়েও দাঁড়িয়েছিলেন। খালেদা জিয়া একটি নাম নয়, একটি অধ্যায়, একটি বাংলাদেশের ইতিহাস। আজ যিনি ক্ষমতায় নন, কিন্তু ইতিহাসের পাতায় আছেন। প্রিয় দর্শক, ওয়ান্ডার ওমেন আজ শুধু একটি অনুষ্ঠান নয়, এটি একটি নারীর যাত্রাকে সম্মান জানানোর জায়গা। একজন নারী যিনি সংসার থেকে রাষ্ট্রে উঠেছিলেন, আজ তার জন্য থাকুক কেবল দোয়া। সকলের উদ্দেশ্যে বলতে চাই, এটা কোনো রাজনীতির অনুষ্ঠান নয়, এটা কোনো দলীয় সমালোচনার মঞ্চও নয়। ওয়ান্ডার ওমেন এমন একটি জায়গা যেখানে আমরা রাজনীতি দেখি না, আমরা দেখি মানুষ। যেখানে নারীকে দেখা হয় কেবল পদবি দিয়ে নয়, দেখা হয় তার ত্যাগ, তার সংগ্রাম, তার অবদান দিয়ে। এই অনুষ্ঠানে আমরা কথা বলি সব ধরনের নারীর কথা: মা, শিক্ষিকা, ডাক্তার, উদ্যোক্তা, শিল্পী, কর্মজীবী, এমনকি রাষ্ট্র পরিচালনার দায়িত্বে থাকা নারীরও। কারণ অবদান শুধু ঘরের ভেতরেই নয়, অবদান হয় মাঠে, মঞ্চে, অফিসে, আর কখনো হয় পুরো দেশের ইতিহাসে। আজ খালেদা জিয়া এখানে কোনো রাজনীতিবিদ হিসেবে নন, তিনি আজ এখানে একজন নারী হিসেবে, একজন স্ত্রী, একজন মা, একজন সংগ্রামী মানুষ হিসেবে। ওয়ান্ডার ওমেন তাই কোনো দল নয়, ওয়ান্ডার ওমেন হলো নারীর গল্প, নারীর শক্তির গল্প, নারীর টিকে থাকার গল্প, নারীর উঠে দাঁড়ানোর গল্প।